এমন একটা সময় পার করতেছি, নিজেকে পুরো একাই লাগতেছে, কেউ নাই আমার পাশে, হাজব্যান্ডও নাই, বাবা মা তো নাই। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি এখানে প্রথমে রান্না করতেছি খিচুড়ি। তো এখানে চাল, ডাল, তারপর এখানে আলু দিয়েছি, পাতাকপি, টমেটো, গাজর, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, হলুদ, মরিচ, জিরার গুঁড়ো, লবণ, তারপরে এখানে হালকা মরিচ দিয়েছি, রসুন বাটা, আদা বাটা সবই দিয়েছি। সব দিয়ে সুন্দর করে মেখে বসিয়ে দিব রাইস কুকারে, কারণ আমার হাতে একদম সময় নেই। আমার ছেলেটা অনেক অসুস্থ, ওকে নিয়ে বসে থাকতে হয়, ও প্রচুর কান্নাকাটি করে। তো সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে সুস্থ করে দেয়। জানি না হঠাৎ করে আমার ছেলেটার কি হয়ে গেল। তো রাতে ভালোই ঘুমিয়েছিল, হঠাৎ রাত থেকে অসুস্থ হয়ে গেছে। তো এই তো আমি রাইস কুকারে রান্নাটা বসিয়ে দিলাম। ভিডিও দেওয়ার কোনো ইচ্ছে ছিল না, আজকে মন ভালো নেই। দেখেন আমার ছেলেটা কীরকম হয়ে গেছে। যদি এখানে বসে একটু ডুলাই তাহলে চুপ থাকে দোলনাতে, না হলে একেবারে শুধু কান্না করতেই থাকে, করতেই থাকে। তো ওকে নিয়ে ডাক্তার কাছে যেতে হবে। তো আপনারা সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন, যাতে আল্লাহ ওকে সুস্থ করে দেয়। তো এই ফাঁকায় আমার ছেলে মেয়ে ওদের জন্য আমি রান্না করতেই হবে। আমার তো এখানে কেউ নাই আত্মীয় স্বজন যে একবেলা যে আমি ওদের বাসায় খাবো থাকবো। তো একাই আমি একা এখানে, আমার আপন কেউ নেই এখানে, বাবা মা তো নাই কাছে, দূরে, অনেক দূরে বাবা মা। তো আমার বাবা মা অনেক টেনশন করতেছে আমার জন্য, আমি কি করব আমার ছেলে মেয়েকে নিয়ে। তো আমার হাজব্যান্ডও বাসায় নেই, উনি একটু বরিশাল গেছে। তো এই তো আমার রান্নাটা আমি করে ফেলেছি। অনেক সুন্দর একটা কালার এসেছে আর ঝরঝরিয়ে হয়েছে রান্নাটা, অনেক মজা হয়েছে। দেখেন আমার মেয়ে খেয়ে বলতেছে। তার আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।